প্রিয় দর্শক বন্ধু, ভিডিওতে যেই মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন তা হচ্ছে ঝাড়খণ্ডের দেওঘরের সেই বিখ্যাত বাবা বৈদ্যনাথ ধাম মন্দির, যা দর্শন করতে প্রচুর দর্শনার্থী এখানে হাজির হয়। তো আমরা কি করি, কোনো মন্দিরে গেলেই পেয়ারা কিনে ভগবানকে পুজো দেওয়ার জন্য কিনে নেই, বা বাড়ি ফেরার সময় প্রিয়জনদের জন্য ভালো পেয়ারা কালেক্ট করে বাড়িতে নিয়ে আসি, যাতে পেয়ারাটা ভালো হয়। কিন্তু অনেক সময় আমরা বিভ্রান্ত হয়ে যাই যে ঠিক কোথা থেকে পেয়ারাটা কিনবো এবং কিভাবে আমরা চিনবো, কি দিয়ে বানালে ভালো হবে। আজকে এই সব দেখব এবং আমি একটা দোকানে আপনাদের নিয়ে যাচ্ছি, অসাধারণ প্যাঁড়া তৈরি করে এরা, এবং দোকানের ওপরে লেখা রয়েছে শুদ্ধ প্যাঁড়া দোকান। সত্যি সত্যি শুদ্ধ, কারণ আমি নিজে খেয়েছি, খেয়েই ভিডিওটা করা। আমার মনে এলো যে না, আপনাদের সবাইকে এই ঠিকানাটা আমি জানাই, কারণ এখানে অনেকেই আসেন। শুধু যে মানের দিক থেকে ভালো তা নয়, দামটাও reasonable. Shri Shambhu Shah and sons, শুদ্ধ প্যাঁড়া দোকান। চলুন এবার একটু ভেতরটায় যাওয়া যাক, কিভাবে বানানো হয় প্যাঁড়া সেটা চোখের সামনে দেখব। সত্যি কথা বলতে কি, আমি ব্যক্তিগতভাবে প্যাঁড়াটা খুব একটা পছন্দ করতাম না, কিন্তু এই দোকানের প্যাঁড়া খেয়ে আমিও দারুণ খুশি এবং ভবিষ্যতে আরও নেব এখানে এলে। দেখুন বন্ধুরা, কোনো গোপনীয়তা নেই, একেবারে মানে দোকানের সামনে বসেই কারিগররা তৈরি করছে প্যাঁড়া। আর একটা অসাধারণ মিষ্টি সুগন্ধ ভেসে আসছে, জানি না কিসের হতে পারে, এটা নলেন গুড়ের বা অন্য কিছুর, মানে ভীষণ ভালো লাগছে। সোজা কথা, মিষ্টির দোকানে কিরম একটা গা গোলায় না গন্ধে, এখানে সেরকম কোনো ব্যাপারই নেই, আর একদম ক্লিন।
না, আমার হিন্দি ভালো না। না না, ইউটিউবে তো দর্শকরা শুনবে না। अच्छा, इसमें क्या क्या है भैया?
ও আচ্ছা, আপাতত খোয়া ক্ষীর আর চিনি দিয়ে তৈরি হচ্ছে, এবং এটা কিন্তু শীতের সময় নলেন গুড় দিয়েও তৈরি হয়।
चीनी और खोआ खीर। खोआ खीर।
দোকানের একেবারে সামনে টেবিলে বসে এরকম প্যাঁড়া বানাতে আমি অন্তত দেখিনি। দেখুন কি সুন্দরভাবে সাজানো হয়েছে, কোনো রকম কোনো ভেজাল মেশানো নেই, পুরোটাই খোয়া ক্ষীরের তৈরি, একদম পুরোটা। এখানে আপনি 2-3 রকমের প্যাঁড়া পাবেন, কারণ বিভিন্ন সাইজের উপরে সব নির্ভর করে, কেউ ছোট সাইজের কেনে কি কেউ বড় সাইজের, যার যেরকম ইচ্ছে বা সামর্থ্য সে সেই অনুযায়ী নিয়ে যায়। আমিও খানিকটা নিলাম।
आपका शुभ नाम क्या है? কেশব। এটা গালছেটা দেখো।
বাবাধাম একদমই কাছে, এই আমি দেখাচ্ছি কিনে নিয়ে, রাস্তাটা একটু দেখাচ্ছি যে কোন দিকে বাবাধাম। এই যে সোজা যেখান থেকে এই যে লোক আসছে এবং একজন যাচ্ছে যে গামছা কাঁধে, ওই দিকটায়।
তবে প্যাঁড়া কিনতে এসে আর একটা জিনিস আপনাদের না দেখিয়ে পারা যাচ্ছে না, সেটা হচ্ছে চিড়ে মানে পোহা।
হুম, এসো। হুম, চিড়েটা নিয়েছি।
সেটার একটু সাইজটা দেখাচ্ছি যে কত বড়। এটা কিন্তু আমাদের কলকাতায় আমি দেখিনি, এত বড় সাইজের চিড়ে।
चिड़े हम लोग, आप लोग चूड़ा बोलते हैं, हम लोग चिड़े बोलते हैं।
ইতনা বড়
और तो पोहा भी बोलते हैं। हाँ, पोहा, पोहा पता नहीं, पर चूड़ा बोलते हैं हिंदी में ये।
পোহা পোহা পোহা।
आप लोग चीड़े बोलते हैं। हाँ, हम लोग चीड़ा बोलते हैं, चीड़ा।
তাহলে দর্শক বন্ধু, এখানে আসবেন, এখান থেকে প্যাঁড়া কিনে নিয়ে যাবেন কলকাতায় বা অন্যান্য জায়গায়।
হুম।
আজকে এই পর্যন্তই, নমস্কার, সবাই ভালো থাকুন।